বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বিডি ব্যাংক পাড়ায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন নিত্য নতুন সকল নতুন আপডেট পেতে। পূবালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা পূবালী ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। পূবালী ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। পূবালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে পূবালী ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন গ্রাহক। পূবালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টে জমাকৃত টাকার বিপরীতে পূবালী ব্যাংক গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। পূবালী ব্যাংক মেয়াদপূর্তির পূর্বেও ফিক্সড ডিপোজিটের টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে গ্রাহককে তার জরুরি প্রয়োজনে। পূবালী ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে ফাইভ পার্সেন্ট, তিন মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে eight point five zero percent, ছয় মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে eight point seven five percent, এক বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় নাইন পার্সেন্ট, দুই বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে নাইন পার্সেন্ট, তিন বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে Pubali bank nine percent. F D R maturity বা মেয়াদপূর্তির পর এফডিআর ইন্টারেস্ট থেকে নির্দিষ্ট পরিমাণ ট্যাক্স কর্তন হবে গ্রাহকের। পূবালী ব্যাংক এক বছরে এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে নয় হাজার টাকা। এক লক্ষ টাকায় পূবালী ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে মাসিক ইন্টারেস্ট প্রদান করে গ্রাহককে সাতশত পঞ্চাশ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহককে মাসিক নিট মুনাফা প্রদান করে ছয়শত পঁচাত্তর টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহককে মাসিক নিট মুনাফা প্রদান করে ছয়শত সাঁইত্রিশ টাকা। পূবালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি যা ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা যথাযথভাবে সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। এছাড়াও টিন সার্টিফিকেট যদি গ্রাহকের থাকে। নিত্য নতুন ব্যাংকিং সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।